সবাই কেমন আছেন?
চেয়ারম্যান একটু বলে দেবেন।
আজকে ডুমুরিয়া সদর ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ড খুলশী বিলপাটিয়ালা বিএনপির এই সম্প্রীতি সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন আমাদের ডুমুরিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক সহ সিনিয়র নেতৃবৃন্দ, ডুমুরিয়া সদর ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমার বাম পাশে আমার মায়েরা, বোনেরা, ভাবিরা, চাচিরা এবং আমার ডান পাশে যে সমস্ত পিতৃ সমতুল্য আমার বাবারা রয়েছেন, কাকারা রয়েছেন এবং ভাইরা, বন্ধুরা রয়েছেন, বড় ভাইরা রয়েছেন, সকলকে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং আমার বক্তব্যের শুরুতেই ৫ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে এবং এই দীর্ঘ ১৫ বছর এই ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে যে সমস্ত ভাইরা শহীদ হয়েছেন, শাহাদাত বরণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের উঁচু মাকাম যেন দান করেন। এবং আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে ৫ই তারিখের এই আন্দোলনের পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটি উন্মুক্ত পরিবেশে যে কথা বলার সুযোগ করে দিয়েছেন এবং আমাদের আহ্বানে যে আপনারা এত লোক এসেছেন, তার জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সবাই একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। তো আল্লাহর এটা লাখো কোটি শুকরিয়া, ঠিক কিনা? এক সময় তো ছিল আমরা আমাদের চেহারা কান দেখাতে পারতাম না, আমরা আসলে ভয়ে আমাদের সঙ্গে কথা বলতে পারতেন না, আমরা হাঁটলে আমাদের সাথে হাঁটতে পারতেন না। তো আল্লাহ এমন একটি উন্মুক্ত পরিবেশে, শান্তিপূর্ণ পরিবেশে আমাদের সবাইকে একত্রিত হয়ে কথা বলার সুযোগ করেছে, সেই আল্লাহর শুকরিয়া আদায় করে কি শেষ করা যাবে? শেষ করা যাবে না। আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন এই ফ্যাসিস্টের আন্দোলন চলাকালীন অনেকের চোখ নেই, অনেকের কান নেই, অনেকের হাত নেই, অনেকের পা নেই, আজও অসুস্থ অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তাদের মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে। আল্লাহ তুমি তাদেরকে দ্রুত সুস্থতা দান করো। আমরা নামাজ পড়তে সেই দোয়া করি, সবাই নামাজ পড়ে দোয়া করবেন সবার জন্য, তাদের জন্য দোয়া করবেন তো সবার জন্য।
আজকে এখানে দাঁড়িয়ে খুব বেশি মনে পড়ছে আমার বড় ভাই মোল্লা আবুল কাসেম। সেদিন আমি যখন প্রথম নির্বাচন করতে আসি, এখানে যে সমস্ত মুরব্বীদের আমাকে হাত ধরে দিয়ে গিয়েছিল, আজকে এখানে অনেক মুরব্বী নেই, তারা আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। আমাদের সেই শ্রদ্ধাভাজন নাসির ভাই, আমাদের করিম ভাই, আমাদের মুবারক ভাই, অনেকে যারা আমাকে ওই সময় মোল্লা আবুল কাসেম হাত ধরে তাদের কাছে তুলে দিয়ে দিয়েছিলেন যে আমার ছোট ভাইকে আপনাদের হাতে দিয়ে গেলাম। আজকে ওনারা নেই, আজকে এই দিনে খুব বেশি তাদের মনে পড়ছে। ওনার সহ যাদের নাম বলতে পারলাম আর যাদের নাম বলতে পারলাম না এই মুহূর্তে অনেকেরই নাম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহ রাশি মাফ করে দিয়ে আল্লাহ যেন তাদেরকে সকলকে জান্নাত দান করে দেন। আজকে এখানে বক্তব্য আমাদের নেতারা দিয়েছেন, এটি একটি সম্প্রীতি সমাবেশ দেখেছেন। মানুষ রাজনৈতিক সমাবেশ করে, এটাও আমাদের দলের নির্দেশে, তারেক রহমানের নির্দেশে সম্প্রীতি সমাবেশ। আমাদের নেতারা আমাদের দলের নির্দেশনা সম্পর্কে আপনাদেরকে অবহিত করেছে, ঠিক কিনা? এই অঞ্চলে, এই গ্রামে এটিও একটি ভোট কেন্দ্র। এই ভোটের দিনের অনেক কাহিনী তো আমাদের মনে আছে, আছে না? আছে কিনা? আপনারা আমাকে মন প্রাণ উজাড় করে ভালোবেসেছেন, আমার মায়েরা, বোনেরা, চাচিরা, ভাবিরা। এখানে আমার ভাইয়েরা যখন ভোট দিতে এসেছে, সামনে সিল মেরে নিয়েছে, অনেককে পিঠে তাড়ায় দিয়েছে, আমাদের পার্টি গুটিয়ে বের করে দিয়েছে। আমাদের সঙ্গে মেশার কারণে, আমাদের সঙ্গে দল করবার কারণে, বিএনপি করবার কারণে, যুবদল ছাত্রদল করবার কারণে অনেককে সামাজিকভাবে লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে, ঠিক কিনা? আমাদের অনেকের নামে মামলা দিয়েছে, সবার নামে মামলা। তারপরেও 5 তারিখের এই ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। আমরা কিন্তু আমাদের শত অপমান, শত লাঞ্ছনা, শত অত্যাচার, শত অনাচার নির্বাচনে আমাদের মাঠে আসতে দেননি, ভোট দিতে দেননি। একক আমাদের চোখের সামনে ভোটের সিল মেরে ভাগ করে ভরে দিয়েছেন আওয়ামী লীগের অনেক নেতারা, ঠিক কিনা? তারপরও 5 তারিখের পরে আমরা কোনো কথা বলিনি। কথা বলেছি? আমরা কি শান্তি বজায় রেখেছি? আমরা যদি ইচ্ছা করতাম 5 তারিখের পরে যে শুধু মোবাইলে সুইচ অফ করে রাখবো, যারা বলতে চাচ্ছিল তাদেরকে শুধু ঠেকাবো না, কারো করতে বলবার দরকার নেই, শুধু নিষেধ করবো না, তাহলে শেখ হাসিনা যেভাবে পালিয়ে চলে গেছে, এই গ্রাম থেকে অনেকে হয়তো পালিয়ে চলে যেতেন। কিন্তু আমরা কিন্তু সেটা করিনি। করেছি? আমরা করেছি? করিনি। কেন করিনি? যে বিএনপি প্রতিহিংসার রাজনীতি বিশ্বাস করে না। আপনারা আমাকে মেরেছেন, আমরা আপনাদের মারলাম। আপনারা আমাদেরকে মামলা দিলেন, আমরা আপনাদের মামলা দিলাম। তাহলে তো ওই আওয়ামী লীগের ফ্যাসিস্ট অত্যাচারীর সাথে আমাদের পার্থক্যটা কোথায়, ঠিক কিনা?
আজকে হয়তো অনেকে বলছেন, তবে আমি এটুকু বলতে চাই, আমাদের নেতা তারেক রহমান বলেছেন যে বাংলাদেশের মানুষ বিএনপির দিকে তাকিয়ে রয়েছে, ঠিক কিনা? আমাদের ছেলেরা তাদের জীবন দিয়ে, রক্ত দিয়ে এই নতুন স্বাধীনতা এনে দিয়েছে। এই নতুন স্বাধীনতাকে কোনোভাবেই আমরা এই স্বাধীনতার যাতে নষ্ট না হয় সেই কাজকে আমরা করবো না, ঠিক কিনা? 7 তারিখে আমাদের যে বিজয় এসেছে, আমাদের ছাত্র জনতার রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে, সেই বিজয় আমরা কোনোভাবে নস্যাৎ হতে দিতে পারি না, কি পারি? আর সেই কারণে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ আমাদেরকে মেনে চলতে হবে, আমাদের সর্বোচ্চ ধৈর্য ধরতে হবে। কিন্তু তার মানে এই নয় যে আমাদেরকে যারা অত্যাচার করেছেন, অনাচার করেছেন, আমরা এলাকার শান্তি রক্ষার জন্য আমরা সব কিছু ধৈর্য ধরে আছি, কিন্তু এরপরেও এখনো দেখছি মাঝে সাঝে অনেক ষড়যন্ত্রের গন্ধ। শেখ হাসিনা পালিয়ে গিয়েছে ঠিকই, কিন্তু মিনিটে মিনিটে, ঘন্টায় ঘন্টায় চিন্তা ভাবনা কখন আমাদের এই বিজয়কে ওরা নস্যাৎ করে দিতে চায়, আবার যাতে এই দেশে ভোট না হতে পারে সেই ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। এই জন্য আমাদের সবাইকে সজাগ থাকতে হবে এবং কোনোভাবে যেন কারো পাতানো ফাঁদে পা দিয়ে আমরা যেন এলাকায় অশান্তি তৈরি করতে না পারি। কি সবাই রাজি আছেন তো? আমরা কি এলাকায় শান্তি চাই? সবাই কি শান্তি চান নাকি অশান্তি চান? অশান্তি চান নাকি শান্তি চান? এটা জোরে উপরে হাত তোলেন, সবাই হাত তোলেন। সবাই শান্তি চাই তো? তাহলে তারেক রহমানের নির্দেশ মেনে আমাদেরকে সর্বোচ্চ ধৈর্য ধরতে হবে। তবে আমি আপনাদের কথা দিচ্ছি, যারা অন্যায় করেছে, অত্যাচার করেছে, অবিচার করেছে, যারা ভোট কেটেছে, আমরা তাদের কিছু বলবো না, আমরা আইন হাতে তুলে নেব না। তবে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ। এবং এই সরকারের আমলে যদি কেউ আইনের আশ্রয় নেয়, শতভাগ আইনি সহযোগিতা আমাদের দল বিএনপি আপনাদেরকে দেবে। যদি কারো উপরে মনে করেন কেউ জুলুম করেছে, অত্যাচার করেছে, অনাচার করেছে, তাহলে আমাদেরকে জানাবেন, আইনের মাধ্যমে আমরা তার বিচার করব। আমরা কিন্তু কেউ আইন হাতে তুলে নেব না। সবাই রাজি আছেন তো? আমরা কেউ আইন হাতে তুলে নেব না। আজকে এখানে একটি কথা বলতে হয় যে আজকে কেন আমরা এত ধৈর্য ধরছি? ধৈর্য ধরার একটাই কারণ, আমরা সন্তানারা মায়ের করুণ আর্তনাদ দেখেছি। আমাদের চোখের সামনে যে মাটি তার সন্তানকে মিশিয়ে গিয়েছে, গুলি করে বুক ঝাঁঝরা করে দিয়েছে, সেই মায়ের কান্না আমরা দেখেছি। আমরা যে বোনটি স্বামী হারা হয়েছে, সেই বিধবা বোনের আর্তনাদ আমরা শুনেছি। যে এতিম বাচ্চা, যিনি এতিম হয়েছেন, যার বাবা হারিয়েছে, তার সেই তাকিয়ে থাকা সেই বাবার লাশের দিকে, সেটা আমরা দেখেছি, এর যন্ত্রণা আমরা জানি। আর সেই কারণে আমরা আমাদের কোন আচার আচরণে কোন বোনের চোখের পানি পড়ুক, কোন মায়ের চোখের পানি পড়ুক, কোন ভাই আবার অসুস্থ হোক, তারা বিভিন্ন সন্ত্রাসী হামলায় আহত, এটা আমরা চাই না। একটি কথা মনে রাখবেন, আমরা সব সময় আইনের প্রতি শ্রদ্ধাশীল। আজকে আল্লাহ রাব্বুল আলামিন যাকে সম্মান দেন, যাকে খুশি তাকে সম্মান দেন, এবং যাকে অসম্মানিত করেন দুনিয়ার কেউ তাকে রক্ষা করতে পারে না, ঠিক কিনা? তার প্রমাণ 5 তারিখে হাসিনা পালিয়ে গিয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আন্নান মুছে দেওয়ার জন্য মোড়ে মোড়ে মূর্তি গড়েছিল না? সেই মূর্তি কিন্তু একদিন দুই দিন লাগেনি, এক রাতে সব মূর্তি এই বাংলাদেশের জনগণ বাংলাদেশের মাটি থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে, ঠিক কিনা? এর জন্য জোর করে জোর করে মানুষের জনপ্রিয়তা পাওয়া যায় না, মানুষের ভালোবাসা পাওয়া যায় না। আমরা ওটাই বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি সন্ত্রাসী কর্মকাণ্ড করে, মাস্তানি করে আর যাই হোক মানুষের ভালোবাসা পাওয়া যায় না, সম্মান পাওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন জালিমের জুলুম কখনো পছন্দ করেন না, ঠিক না? তো আমরা তো সবাই মজলুম, আমরা সবাই এই জালিম সরকারের জুলুমের শিকার, ঠিক না? আজকে আমরা তাই আমাদের নেতা কর্মীদের জানিয়ে দিতে চাই, তারেক রহমানের একটি মেসেজ, আমরা যেন কোনো জুলুম না করি, যে কাজটি আওয়ামী লীগরা করেছে, যে কারণে, যেসব কাজের কারণে আওয়ামী লীগের পতন হয়েছে, তার একটি কাজ যেন আমাদের দলের কোন নেতা কর্মীর জন্য না করে। কি সবাই রাজি আছেন তো আপনারা? আমরা কিন্তু জবাব আমাদের নেতা কর্মীরা যে আমরা আওয়ামী লীগের নেতা কর্মীরা যে অন্যায় করেছে, অত্যাচার করেছে, যে জুলুম চালিয়েছে, তার একটি কাজও আমরা করবো না। আর যদি কেউ করে, মনে করবেন হ্যাঁ আমাদের আশেপাশে থেকে আমাদের অজান্তে অনেকে অনেক কিছু করতে পারে, তবে মনে রাখবেন আমার দলের পরিচয়ও যদি কেউ করে, আজকে এখানে আমাদের সিনিয়র নেতারা রয়েছে, কোন অন্যায় অত্যাচার আমাদের দল বরদাস্ত করবে না, এবং সে যদি কোনো প্রকার অত্যাচার করে, অনাচার করে, আপনাদের চোখের সামনে তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব ইনশাল্লাহ। আজকে এখানে বিশেষ করে একটি কথা না বললেই নয়, আমাদের খুলশী ইউনিয়নের এই খুলশী ওয়ার্ডের যে সমস্ত ভাইরা এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করেছে, আমাদের নতুন প্রজন্মের অনেকে এখানে সহযোগিতা করেছে, তাদের অর্থ দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে, মেধা দিয়ে, তাদের সকলকে আমি কৃতজ্ঞতা জানাই। পাশাপাশি আসলে আমাদের কারোরই মন ভালো নেই ডুমুরিয়ার মানুষের, কারণ আমাদের বিলের মাছ নষ্ট হয়ে গিয়েছে, ঠিক কিনা? আমাদের বিলের ধান মানে এর সামনে যদি ধান রুতে না পারি, এই জলাবদ্ধতা আমরা চেষ্টা করতেছি সবাই মিলে। যেহেতু জানেন যে এখন তো আসলে কোনো নির্বাচিত প্রতিনিধি নেই। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্ব রয়েছে সর্বোচ্চ পর্যায়ে আমরা যোগাযোগ করেছি। এই হাজিডাঙ্গায় যে বিল রয়েছে, আমাদের খোরশেদ বিল রয়েছে, আমরা চেষ্টা করছি যত দ্রুত সম্ভব জলাবদ্ধতা কাটিয়ে উঠে আমাদের ভাইয়েরা যাতে আবার বিলে যেতে পারে এবং বিলের ধান যাতে চাষ করতে পারে, আমরা সেই চেষ্টা অব্যাহত রেখেছি। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। এই তো মনে হয় আর 2 দিনের মধ্যে হয়তো আমরা বাদুরপুরের ওই দুটি মোটর আমরা চালু করে দেবো। চালু করে দিলে হয়তো পুরোনো এবং বাদুরপুরের মিডিলে যে ইয়েটা রয়েছে ওইখানে আমরা চালু করে দেবো। আজকে আমাদের কারোরই মন ভালো নেই, কারণ আমাদের ভাইয়েরা তো বিলমুখী, আমাদের রিজিক তো বিলের মধ্যে অনেকের বেশিরভাগ লোকের, ঠিক কিনা? তো আপনারা চেষ্টা করেন আপনাদের জায়গা থেকে, আমাদের জায়গা থেকে আমরাও চেষ্টা করতেছি। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন খুব দ্রুত আমাদের এই জলাবদ্ধ থেকে আমাদের মুক্ত দান করেন। আজকে সর্বোপরি এখানে একটু পরে মাগরিবের আজান হবে, আজানের আগেই আমরা শেষ করবো। বিশেষ করে আমার মা চাচিরা বোনেরা রয়েছেন যারা আমাদেরকে ভালোবেসে আমাদের কথা শুনে আপনাদের আহ্বানে এখানে এসেছেন। ওনারা অনেকে বাড়ির অনেক কাজ, সন্ধ্যাবেলায় অনেকের কাজ রয়েছে, হাঁস মুরগি তুলবেন, অনেক রয়েছেন। তবে আবারও আমার পক্ষ থেকে আবার আমার মা বোন চাচিদের ধন্যবাদ জানাই যে অনেকদিন পরে আজকে আপনাদের সামনে আসতে পারলাম। মন চাইলেও আপনাদের সামনে আসতে পারিনি। আজকে মনটা আমার আনন্দ ভরে গেছে যে আমার অনেক ভাইদের একসঙ্গে পেয়ে, অনেক বোনদের চাষিদের একসঙ্গে পেয়ে আমি আজকে আল্লাহর দরবারে আবার শুকরিয়া আদায় করছি। সর্বোপরি এখানে আমাদের এই ওয়ার্ডের নেতারা তাদের অর্থ দিয়ে, শ্রম দিয়ে, নিজস্ব অর্থায়নে আমাদের নতুন অনেক ছেলেপেলে তারা সহযোগিতা করেছে। আমি এখানে কার নাম বলবো, অনেকেই সবাই মিলে একটা মানে প্যাকেজ, একটা টিম এই কাজটি করেছে। এর জন্য যারা অর্থ দিয়েছেন, শ্রম দিয়েছেন এবং যাদের মেধায় বুদ্ধিতে এত সুন্দরভাবে ডেকোরেশন করে, গেট করে, মঞ্চ করে আমাদেরকে সম্মানিত করেছেন, তাদের সকলকে আমার পক্ষ থেকে এবং অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাচ্ছি। এবং আপনারা সবাই মিলে একটা জোরে তালি দেন, তাদেরকে আমরা অভিনন্দন জানাই, আমাদের সেই সমস্ত নেতাদেরকে। আর আজকে এখানে আমাদের যারা মেহমানরা আমাদের কাছে রয়েছেন তারাও এসেছে, অনেকে বক্তব্য দেওয়ার কথা ছিল, বক্তব্য দিতে পারিনি।